আপনার ফিউচার প্ল্যান কি?
মরে যাওয়া।
এটা তো কারোর ফিউচার প্ল্যান হয় না।
ফিউচার প্ল্যান মরে যেতেই হবে, প্ল্যান করে রাখি আগে থেকেই।
এছাড়া আর কোনো ফিউচার প্ল্যান নেই?
আমার তো ফিউচারই নাই, আর কয়দিন আছি আমি? আমি যদি নর্মালিও বাঁচি আর 10-15 বছর বাঁচবো।
আমাদের দেশে কিছু হোস্ট আছে, কিছু উপস্থাপিকা আছে, কিছু টক শো হয়। তো আমার মনে হয় যে এদের ন্যূনতম কমন সেন্স অথবা ন্যূনতম সুশিক্ষা আছে কি না একটু সন্দেহ আছে আসলে। আমি এই উপস্থাপিকার নাম বলতে চাচ্ছি না, বাট একটা বিষয় আপনারা একটু খেয়াল করে দেখবেন যে কতটা কমন সেন্সের অভাব হলে একজন 60 ঊর্ধ্ব হবে সম্ভবত, 60 ঊর্ধ্ব একজন ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয় যে আপনার ফিউচার প্ল্যান কি, তো এটা তো একটা নর্মাল কেস। আমি এই উপস্থাপিকাকে দেখেছি যে বিভিন্ন লোকজনকে ডেকে এনে যে এমন এমন প্রশ্ন করা হয়, বা ওনার অনুষ্ঠানটার নাম হচ্ছে ফ্ল্যাশ টক, বাট তার মানে এই না যে একটা লোককে একদম ওপেন করে ছেড়ে দেওয়া। তো আসলে আমরা বাংলাদেশের নাগরিক, বাংলা আমাদের মাতৃভাষা। তো এখানে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে। আসলে ভিডিও ভাইরাল হলো, পরিচিতি বাড়লো, এটা হলেই আসলে বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যায় না। আপনারা অনেকেই মনে করেন যে যারা অনেক বেশি ভাইরাল তারাই বড় কন্টেন্ট ক্রিয়েটর। আসলে বহির্বিশ্বের হিসাব অনুযায়ী বা বহির্বিশ্বের যারা ইউটিউবার আছে, কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কাছ দিকে একটু তাকিয়ে দেখেন, তারা লিটারেট পারসন, তারা যৌক্তিক কিছু আসলে ক্রিয়েট করে। কিন্তু আমাদের দেশে যেগুলো হয় সেগুলো আসলে আপত্তিকর কিছু বিষয়, মানে বেশিরভাগই বলতে হবে যে আপত্তিকর কিছু বিষয়। এই মেয়েটা যে প্রশ্নগুলো করে বা যেই ধরনের অঙ্গভঙ্গিমা করে, আসলে কিছু বলার নেই। আসলে আমাদের সমাজ, কালচার, এদের মতো কিছু হোস্ট, কিছু খারাপ কন্টেন্ট ক্রিয়েটরদের কারণে আস্তে আস্তে অবনতির দিকেই যাচ্ছে। তো আমি অনুরোধ করব যে এই ধরনের কোনো প্রশ্ন, অবান্তর প্রশ্ন, আজে বাজে প্রশ্ন না করে সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়া হোক, যেটা দেখে আসলে আমাদের ছাত্র সমাজ, আমাদের যুব সমাজ যেন কিছু শিখতে পারে। এটাই সবার কাছে অনুরোধ থাকলো।